Copa আমেরিকার মিশনে সকালে মাঠে নামছে ব্রাজিল। মোবাইলে ফ্রিতে সরাসরি খেলাটি কীভাবে live দেখবেন বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকার মিশনে নামছে লাতিন আমেরিকার জায়ান্ট দল ব্রাজিল। শুরুতে তাদের প্রতিপক্ষ কোস্টারিকা। বাংলাদেশ সময় মঙ্গলবার 25শে জুন সকাল 7টায় ডি গ্রুপের ম্যাচে মুখোমুখি হবে ব্রাজিল ও কোস্টারিকা। নামের বার কিংবা শক্তিমত্তা এগিয়ে আছে সেলেসাওরা। fifa র্যাঙ্কিংয়েও দুদলের পার্থক্য 48 ধাপের। এখন পর্যন্ত কোস্টারিকার সঙ্গে 11 বারের দেখায় 10টিতে জয় পেয়েছে ব্রাজিল। এদিকে মাঠে নামার আগে ব্রাজিলকে কড়া বার্তায় দিয়ে রেখেছেন কোস্টারিকার কোচ। তিনি বলেন, ব্রাজিলের এগিয়ে থাকাকে সম্মান করি, কিন্তু ভয় পাই না। এদিকে বৈশ্বিক টুর্নামেন্ট live দেখা নিয়ে অনেক সময় বিড়ম্বনায় পড়তে হয় ভক্তদের। তবে স্বস্তির খবর হচ্ছে, বাংলাদেশি বেসরকারি টিভি চ্যানেল টি স্পোর্টে দেখা যাবে কোপা আমেরিকার মহরণ। এছাড়াও অনলাইনে টি স্পোর্ট অ্যাপেও দেখা যাবে খেলা। আর ভারতে Sony 1, Sony 1 HD, Sony 2 HD ও সোনি লিভ অ্যাপে খেলা উপভোগ করা যাবে। এছাড়াও মোবাইলে সরাসরি ম্যাচটি ফ্রিতে দেখা যাবে। তার জন্য আপনাকে চোখ রাখতে হবে ওয়েবসাইট কোয়ারা টিভি অথবা ইয়েলা শর্ট। গুগলে গিয়ে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ওয়েবসাইটগুলো, যেখান থেকে ফ্রি দেখা যাবে। এছাড়াও অ্যান্ড্রয়েড অ্যাপ স্পোর্টস পাসিতে ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। ফেসবুক প্রেমীরা চাইলে ফেসবুকে ম্যাচটি live দেখতে পারেন। ম্যাচ চলাকালীন সময়ে ফেসবুকে লাইভ ম্যাচ লিখে সার্চ করলেও পেয়ে যাবেন কাঙ্ক্ষিত ম্যাচটি। দর্শক, এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ নিউজের আপডেট। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।